আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mukti's cooking world. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো Caramel Egg Pudding। চেষ্টা করেছি পুডিংয়ের A to Z সম্পূর্ণ ডিটেলস এবং টিপস সহকারে একটা পারফেক্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। অনেকেরই কমপ্লেন থাকে ঠিকমতো ক্যারামেল পুডিং তৈরি করতে গেলে ক্যারামেলের কালারটাই আসে না, পুডিংটা নরম হয়ে যায়, পুডিংটা ঢালতে গেলে ভেঙে যায়, পুডিংয়ে ডিমের গন্ধ থাকে, কতটুক দুধের সাথে কয়টা ডিম ব্যবহার করতে হয় এটা জানি না। এই সব কিছু সমাধান সহ চেষ্টা করেছি একটা পারফেক্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক। পুডিং তৈরি করার জন্য চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কেজি পরিমাণ লিকুইড গরুর দুধ। এখন একটু মিশিয়ে নিচ্ছি এবং দুধ ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। এই তো এরই মাঝে দুধ ফুটে উঠেছে। এখন এই দুধ আমি একটুখানি জাল করে ঘন করে নিব। আমি এখানে এক কেজি দুধ ব্যবহার করেছি। এই দুধ আমি ঘন করে আধা কেজি করে নিব। তবে আপনারা যদি মনে করেন এতটা না ঘন করে তিন ভাগের এক ভাগ কমিয়ে নেবেন সেটাও পারবেন। আবার যদি মনে করেন দুধ একেবারে ঘন না করে শুধুমাত্র বলক তুলে তারপরে পুডিং তৈরি করবেন সেটাও করতে পারবেন। সেক্ষেত্রে ডিমের পরিমাণ কম বেশি হবে, সেটা আমি যখন ডিম ব্যবহার করব তখন বলে দিব। তবে চেষ্টা করবেন দুধটাকে ঘন করে পুডিং তৈরি করতে, এতে করে পুডিংটা শুধুমাত্র দেখতেই সুন্দর হবে না, খেতেও অনেক বেশি টেস্টি হবে। এখন অনবরত নেড়ে চেড়ে এই দুধটাকে আমি হাফ কেজি হয়ে যাওয়া পর্যন্ত জাল করে নিব। চেষ্টা করবেন অনবরত নেড়ে চেড়ে দুধ ঘন করে নেওয়ার জন্য, এতে করে দুধটা শুধুমাত্র পরিমাণেই কমবে না, এটার ঘনত্বটাও অনেক বেড়ে যাবে দুধের মধ্যে। দুধটা জাল করতে করতে এরই মাঝে কিন্তু অর্ধেক হয়ে গিয়েছে এবং আমি চুলার আঁচটা বাড়িয়ে দুধটা ঘন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা পুরো অর্ধেক হয়ে গিয়েছে। এবার চুলার জাল বন্ধ করে দুধটা আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে নেওয়ার পরে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। তো দুধ ঠান্ডা হতে থাক। এখন আমি ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেল তৈরি করার জন্য চুলা একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে আমি চার টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পানি। চেষ্টা করবেন ক্যারামেল তৈরি করার সময় চিনির সাথে একটুখানি পানি দেওয়ার জন্য, এতে করে আপনি একটু সময় নিয়ে ক্যারামেলটা তৈরি করতে পারবেন আর এতে করে কালারটাও নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকবে না। আস্তে আস্তে চিনিটা গলে দেখবেন প্রথমে শিরায় পরিণত হবে এবং তারপরে আস্তে আস্তে শিরাটা ঘন হবে এবং আস্তে আস্তে কালারটা আসতে শুরু করবে।
যখন এরকম কালারটা আসতে শুরু করবে ওই পর্যায়ে আমি একটু নেড়ে দিচ্ছি, কারণ মাঝখানটায় কালার চলে এসেছে, সাইডগুলোতে কিন্তু কালার আসেনি। এভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিলে সেক্ষেত্রে সব সাইডে সমানভাবে কালারটা আসতে পারে। তবে আপনারা চাইলে ফ্রাই প্যানের হ্যান্ডেলটা ধরেও এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে করতে পারেন চামচের সাহায্যে না নেড়ে চেড়ে। যখন ক্যারামেলে এরকম একটা লাইট কালার চলে আসবে ওই পর্যায়ে চুলার জালটা সঙ্গে সঙ্গে বন্ধ করে দিবেন। আপনি যদি আপনার পছন্দ মতো কালার আসার পরে চুলার জালটা বন্ধ করে দেন, সেক্ষেত্রে চুলার তাপ এবং আপনি যে হাঁড়িতে ক্যারামেলটা তৈরি করছেন সেই হাঁড়ির গরমেই কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে। এই জন্য এরকম একটা লাইট কালার আসার সঙ্গে সঙ্গে চুলার জালটা বন্ধ করে দিবেন এবং অনবরত এটাকে নাড়তে চাড়তে থাকবেন। দেখবেন আস্তে আস্তে অটোমেটিকলি হাঁড়ির গরমেই এটার কালারটা চেঞ্জ হয়ে যাবে এবং দেখতেই পাচ্ছেন কালারটা এখন কতটা পারফেক্ট হয়েছে, একদম পুড়েও যায়নি আবার একদম লাইটও হয়নি। আর এই জিনিসটা খেয়াল রাখলে আপনাদের ক্যারামেলও হবে একদম পারফেক্ট। এবার এই ক্যারামেলটাকে একদম সরাসরি গরম অবস্থায় আপনি যে পাত্রে পুডিংটা তৈরি করবেন সেই পাত্রে ঢেলে দিতে হবে এবং সঙ্গে সঙ্গে এটাকে স্প্রেড করে দিতে হবে। এবং দেখতেই পাচ্ছেন ক্যারামেলটার কত সুন্দর একটা পারফেক্ট কালার এসেছে, অনেক বেশি লাইটও না আবার একদম পুড়েও যায়নি। নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন যে কালারটা কত সুন্দর এসেছে। এখন এই বাটিটাকে আমি ক্যারামেল সহ সেট হওয়ার জন্য একটা সাইডে রেখে দিব। এখন আমি পুডিংয়ের মিশ্রণটা তৈরি করব। এর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি তিনটা নর্মাল তাপমাত্রার ডিম ভেঙে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। আর এই এসেন্সটা ব্যবহার করছি ডিমের গন্ধটা যাওয়ার জন্য। ভ্যানিলা এসেন্স না থাকলে এখানে আপনারা এক চা চামচ পরিমাণ লেবুর রসও ব্যবহার করতে পারবেন, এতে করেও কোনো রকমের ডিমের গন্ধ থাকবে না। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, তবে চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। ডিমের সাথে চিনিটা সম্পূর্ণভাবে গলে মিশে যাওয়া পর্যন্ত এভাবে একটুখানি বিট করে নিতে হবে। আমি এখানে এক কেজি দুধ জাল করে ঘন করে আধা কেজি করে নিয়েছি, আর তার জন্য তিনটা ডিমই যথেষ্ট পুডিংটা সেট হওয়ার জন্য। আপনি যদি এক কেজি দুধ জাল করে তিন ভাগের এক ভাগ কমিয়ে নেন, সেক্ষেত্রে আপনি এখানে চারটা ডিম ব্যবহার করবেন। আর যদি মনে করেন একদমই দুধ ঘন করবেন না, শুধুমাত্র ফুটিয়ে নেবেন, সেক্ষেত্রে পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত ডিমও ব্যবহার করা লাগতে পারে যদি ডিমের সাইজ ছোট হয়। তো আমি ডিমের পরিমাণটা বলে দিলাম কতটুকু দুধের জন্য কয়টা ডিম আপনার লাগবে, এটা মাথায় রেখে আপনি পুডিংটা সেট করলে পুডিংটা আর ভেঙে যাবে না। ডিম আর চিনি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার আগে থেকে সেই ঘন করে জাল করে নেওয়া দুধ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং দুধটা আমি সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই ঠান্ডা দুধ ব্যবহার করবেন, না হলে আবার ডিমের মধ্যে দেওয়ার পরে এটা জমাট বেঁধে যাওয়ার একটা ভয় থাকে, তাই ঠান্ডা করে নিলে সবচাইতে রিস্ক ফ্রি থাকা যায়।
এবার ডিম দুধ একসাথে একটু মিশিয়ে নিলেই কিন্তু পুডিংয়ের জন্য মিশ্রণটা একদম রেডি। তো আমার পুডিংয়ের মিশ্রণ একদম রেডি হয়ে গিয়েছে। এবার আমি এই বাটিটাকে সরিয়ে নিচ্ছি। আর এরই মাঝে আমার ক্যারামেলটাও একদম সেট হয়ে গিয়েছে এবং দেখেন ক্যারামেলের কত সুন্দর একটা কালার এসেছে। ক্যারামেলটাও পারফেক্টলি সেট হয়ে গিয়েছে। এবার একটা ছাঁকনি এর উপর আমি বসিয়ে নিচ্ছি এবং এই স্টিলের ছাঁকনির উপরে আমি পুডিংয়ের মিশ্রণটা ঢেলে নিচ্ছি। এতে করে এই ডিম দুধের মিশ্রণের মধ্যে কোনো ধরনের লামস থাকলে সেটা এর মধ্যে আটকে যাবে এবং পুডিংয়ের ভিতরটা অনেক বেশি মসৃণ হবে। দেখেন এইরকম কিছুটা লামস আটকে গিয়েছে আর এই লামসগুলোকে এখন আমি ফেলে দিব। এখন এই বাটিটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আপনারা যদি ঢাকনাওয়ালা বাটি ব্যবহার না করেন সেক্ষেত্রে ফয়েল পেপার দিয়ে ঢেকে দিলেও হবে, তবে অবশ্যই ঢেকে দিতে হবে, না হলে কিন্তু এটা স্টিম করার সময় ভিতরে পানি ঢুকে যাবে। পুডিংটাকে স্টিম করার জন্য চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি একটা কিচেন টাওয়াল বিছিয়ে দিচ্ছি। আপনারা সুতি যে কোনো পাতলা কাপড় অথবা কিচেন টিস্যুও ইউজ করতে পারবেন। এবার আমি বাটিটাকে বসিয়ে দিচ্ছি। এভাবে নিচে একটা কাপড় দিয়ে নিলে পুডিংয়ের পানিটা যখন ফুটে উঠবে তখন কিন্তু এই পুডিংয়ের বাটিটা নড়াচড়া করার আর কোনো ভয় থাকবে না, আর সেক্ষেত্রে পুডিংয়ের নিচে কোনো ট্যাপ পড়ারও ভয় থাকবে না। এই জন্য কাপড়টা দিয়ে নিলে ভালো হয়। এবার এর মধ্যে আমি কিছুটা পানি দিয়ে দিলাম এবং পানিটা দিতে হবে বাটির অর্ধেক বা তার থেকে নিচে, অনেক বেশি উপর পর্যন্ত যাতে পানিটা উঠে না আসে সেই দিকটা খেয়াল রাখবেন, নাহলে পানিটা ফুটে ওঠার পরে আবার ভিতরে পানি ঢুকে যাওয়ার একটা ভয় থেকে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম বা তার থেকে একটুখানি কম করে এই পুডিংটাকে আমি পঁচিশ মিনিট ভাপিয়ে নিব। তবে আপনি যদি ছোট ছোট পাত্রে পুডিংটাকে ভাপিয়ে নেন সেক্ষেত্রে সময়টা কম লাগবে। যেহেতু আমি একটা বড় পাত্রে করছি এজন্য আমার পঁচিশ থেকে সর্বোচ্চ তিরিশ মিনিট সময় লাগবে। অনেক বেশি সময় ধরে আপনি যদি পুডিংটা স্টিম করেন তাহলে কিন্তু পুডিংয়ের ভিতরে কখনোই মসৃণ হবে না, ভিতরে ছিদ্র ছিদ্র জালি জালি ভাব চলে আসবে এবং খেতেও ভালো লাগবে না। আমার পঁচিশ ছাব্বিশ মিনিটের মতো লেগেছে এটা স্টিম হতে, তবে আপনাদের আরেকটু কম বেশি লাগতে পারে। আমি এখন একটা কাঠি ঢুকিয়ে চেক করে নিচ্ছি, দেখেন একদম ক্লিন এসেছে, তার মানে এটা সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এর থেকে বেশি সময় যদি এখন আমি স্টিম করি এর ভিতরে একদমই ফাঁপিয়ে যাবে। এবার চুলা থেকে নামিয়ে নিলাম। পুডিংটাকে চুলা থেকে নামিয়ে নেওয়ার পরে নর্মাল তাপমাত্রায় সম্পূর্ণভাবে পুডিংটাকে ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় পুডিং কখনোই মোল্ড আউট করতে যাবেন না, তাহলে কিন্তু পুডিংটার সঙ্গে সঙ্গে ভেঙে যাবে। পুডিংটাকে আমি সম্পূর্ণ ঠান্ডা করে নর্মাল ফ্রিজে এক থেকে দুই ঘন্টা রেখে সেট করে তারপরে আপনাদেরকে মোল্ড আউট করে দেখাচ্ছি। আর এরই মাঝে আমার পুডিংটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছে। আমি নর্মাল ফ্রিজে এক ঘন্টা রেখেছিলাম, তবে আপনার হাতে সময় থাকলে আপনি আরও অনেক বেশি সময় ধরে রাখতে পারেন। এখন সাইডটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি।
সাইডটাকে ছাড়িয়ে নেওয়ার পরে এখন পুডিংটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমার ক্যারামেল এগ পুডিং। ক্যারামেলের কালারটা দেখে হয়তোবা বুঝতে পারছেন যে কালারটা কত সুন্দর এসেছে এবং পুডিংয়ের ভিতরটা কতটা সুন্দর হয়েছে সেটাও আমি আপনাদেরকে এখন কেটে দেখাবো। পুডিংয়ের সাইডে যে একটুখানি ছিদ্র ছিদ্র ভাব দেখছেন, এটা কিন্তু বড় পাত্রে তৈরি করেছি বলে সাইডটা আগে হয়ে যায়, এই জন্য এসেছে। ভিতরটা কিন্তু একদমই মসৃণ হয়েছে, দেখতেই পাচ্ছেন ভিতরটা ঠিক কতটা মসৃণ হয়েছে এবং পারফেক্ট হয়েছে। কোনো ধরনের জালি জালি ছিদ্র ছিদ্র ভাব নেই, একদম ক্রিমি এবং মসৃণ একটা পুডিং একেবারে রেডি। আপনাদের সাথে আমি আজকে যে টিপসগুলো শেয়ার করেছি এই সবগুলো টিপস ফলো করে আপনারা যদি ঘরে পুডিং তৈরি করেন, আপনাদের পুডিংটাও হবে অনেক বেশি পারফেক্ট এবং মসৃণ। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই ক্যারামেল এগ পুডিংয়ের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।